শামীম ভাই এদিকে আসেন, আমরা একটু খাই, সবাই মিলে খাই। হ্যাঁ খাও। ভাই কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক ভালো। গত স্টকে যে এই খেজুর খেয়েছিলাম তুলনামূলক আলহামদুলিল্লাহ তার থেকেও ভালো। এই নতুন যে স্টকের খেজুরটা আসছে আমার কাছে ভালো লেগেছে এবং অনেক ফ্রেশ এবং সাইজও অনেক বড় মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তামিম কি অবস্থা, কেমন লাগছে খেজুর?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আগের চেয়ে এটা অনেক সুন্দর।
তো আলহামদুলিল্লাহ আমাদের 2025 সালের এই ফ্রেশ কোয়ালিটির সুক্কারি খেজুর, এটা মুফাত্তাল। আপনারা জানেন যে সুক্কারি খেজুর তিন রকম হয়, একটা হচ্ছে খুবই নরম হয় রসালো, একটা অনেক একটু শক্ত টাইপের এবং খুবই শুকনো হয়, একটু শক্ত হয়, আর একটা হচ্ছে মাঝারি যেটা মুফাত্তাল বলা হয়, এটা খুব শক্তও না নরমও না। তো আপনারা যারা 3 কেজির বক্স নেবেন একদম ফ্রেশ কোয়ালিটি এরকম ইনটেক বক্সে পেয়ে যাবেন। আর যারা 1 কেজি 2 কেজি নেবেন তারা এরকম বক্সে পাবেন। এটা খালি বক্স, আপনারা যারা নিতে চাইবেন আমরা এই 3 কেজির থেকে বের করে এরকম 1 কেজি করে বা 2 কেজি করে আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই ফ্রেশ কোয়ালিটির সুক্কারি মুফাত্তাল খেজুর আপনারা যারা নিতে আগ্রহী আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পৌঁছে দিব ইনশাআল্লাহ।